Welcome to Darjeeling and welcome to ANTARIKHA VLOGS. আজকে আমরা দ্বিতীয় পর্ব দার্জিলিংয়ে কোথায় কোথায় ঘুরবো সেইগুলো এই ভিডিওতে থাকছে। আর প্রথম পর্বের আমরা অলরেডি ভিডিও করেছি, সেই লিঙ্কটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আমরা দ্বিতীয় দিনে কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে যাব টি গার্ডেন, তো চলো যাওয়া যাক টি গার্ডেনে। তো এটাই হলো টি গার্ডেন। এখানে গাছের সংখ্যাটা অনেকটাই কম, তবে আমরা শেষ দিনে গোপালধারা টি গার্ডেনে গিয়েছি, সেইটা আরও ভালো ছিল, বাট এটাও লোকালের মধ্যে এই টি গার্ডেনটাই ড্রাইভাররা নিয়ে আসে। তো এখান থেকেও খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য দেখা যায়। আর এমনি নর্মালি গাছের অনেক সংখ্যা অনেকটাই কম। আর এখানে কিন্তু তোমরা চা কিনতে পারবে, অনেক কম দামে কিন্তু এখানে চা পাওয়া যায়। তোমরা গেলে অবশ্যই এখানকার চা কিনো, চা চাটা কিন্তু বেশ ভালো। এখন আছি চা বাগানে, টি গার্ডেনে এসেছি, ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। নিচটায় অনেকটা খাড়াই। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য কিন্তু এখান থেকে আপনারা উপভোগ করতে পারেন, পাহাড়ের দৃশ্য। আর পাহাড়ের কোনায় ছোট ছোট ঘরগুলো কিন্তু এখান থেকে অসাধারণ লাগে। আর যদি কুয়াশার মেঘ না থাকে তাহলে এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমাদের মোটামুটি টি গার্ডেন দেখা হয়ে গিয়েছে। এবার নেক্সট স্পট আমরা কোথায় যাই সেটা তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই চা বাগানের সামনে আপনারা তো চা পাবেনই, তার সাথে পাবেন এখানকার গরম মশলা। এখানকার গরম মশলা কিন্তু অনেকটা কম দামে আপনারা পাবেন, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমরাও ঘরের জন্য কিনেছি। এবার আমরা গাড়িতে উঠবো নেক্সট স্পটে। এবার আমাদের ড্রাইভার দাদা কোথায় নিয়ে যায় সেটা দেখবো, চলুন। চলে এলাম টেনজিং রক। চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক, দেখি এর ভেতরে কি আছে। টেনজিং রক এইচএমআই দার্জিলিংয়ের একটি বিখ্যাত স্থান। এইচএমআই অর্থাৎ হিমালয়ান মাউন্টেনিং ইনস্টিটিউট পরিচালিত একটি প্রাকৃতিক শিলা এখানে প্রতিস্থাপিত করা হয়েছে, যাতে দার্জিলিংয়ে যারা ঘুরতে যায় তারা যাতে একটা ছোট পাহাড় ট্রেকিং করতে পারে, তার এখানে সুব্যবস্থা আছে। কিন্তু বন্ধুরা, আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় ট্রেকিং বন্ধ ছিল কোনো কারণবশত। আর এখানে আপনারা নিচেও নামতে পারেন, কিন্তু আমরা নামিনি, কারণ ওখানকার যারা দোকানদাররা ছিল তারা বলেছিল এখন এই নিচের দিকটায় নামা নাকি বারণ আছে। তো এমনি তোমরা এখানে দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারো, বেশ ভালো লাগবে। আর তোমরা যদি দার্জিলিং যাও অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। বন্ধুরা চলো যা যাক আমাদের নেক্সট স্পট কোথায় আমাদের ড্রাইভার দাদা নিয়ে যায় সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তারপর চলে এলাম দার্জিলিং জু। এটাও কিন্তু দার্জিলিংয়ের একটা বিখ্যাত স্পট, তোমরা অবশ্যই যাও, আর নর্মালি সবাই যায়ও এই জায়গাটায়। তো চলো এর ভেতরে প্রবেশ করা যাক। দার্জিলিং জু এর বিখ্যাত রেড পান্ডা আপনারা এইখানে দেখতে পাবেন। চলুন আপনাদের রেড পান্ডা দেখাই।
এই দেখতে পাচ্ছিস? ওই ওপরে তাকা, দেখতে পেয়েছিস?
ঘুমাচ্ছে,
এই একটা আছে দেখ, এইটা দেখ,
ঘুমাচ্ছে তারা।
এই এটা এটা উঠছে, ওই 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 দেখতে পাচ্ছিস?
ঘুমাচ্ছে। ওই ওই ঘুমটা মুখটাই দেখছি।
এবার আপনাদেরকে দেখাবো দার্জিলিং চিড়িয়াখানার কিছু পাখি। আমাদের আলিপুর চিড়িয়াখানায় যেমন পাখি থাকে এইখানেও সেরকম পাখি, বাট এখানে শীতের দেশের পাখিটা একটু বেশি আমি দেখতে পেলাম। চলুন আমাদের সামনে তুলে ধরি।
এবার আমরা যাব চিড়িয়াখানার ভেতরে যে মিউজিয়াম আছে, এখানেও কিন্তু এই চিড়িয়াখানার ভেতরে মিউজিয়াম পাবেন, এইচ এম আই পাবেন। জুয়ের ভেতর অনেকক্ষণ তো কাটালাম, এবার পেয়েছে খিদে। চলুন জুর ভেতরেই একটা রেস্টুরেন্ট পেয়েছি, এইখানে গিয়ে একটু মোমো ট্রাই করা যাক। অর্ডার করেছিলাম এক প্লেট ফ্রাই মোমো আর দু প্লেট স্টিম মোমো। আহা, অসাধারণ! মোমো মানেই তো দার্জিলিং, আর দার্জিলিং মানেই তো মোমো। তাই ANTARIKHA VLOGS মোমো ট্রাই করবে না, এটা তো সম্ভব নয়। সত্যি আমরা দার্জিলিংয়ে কিন্তু প্রচুর মোমো ট্রাই করেছি। জুর ভেতরে যে এইচ এম আই আছে তারই কিছু অ্যাক্টিভিটি আমার বোন এখানে করছে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেশি মূল্য নয়, মাত্র একশো টাকায় তোমরাও এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারো। মাত্র তিরিশ টাকার টিকিট কেটে আমরা মিউজিয়ামে একটা শো দেখে নিতে পারেন, আমরাও দেখে নিয়েছিলাম। এই শোটি আপনারাও দেখে নিতে পারেন মাত্র তিরিশ টাকার বিনিময়ে।
Some of them have carved their from its their hearts sinking the Many have lost their lives along the way. Their quest and their snowy career. But the brave who reached the top have tasted the heady exhilaration of touching the skies, kissing the heavens, and having the world at their feet.
অতি কষ্টে অবশেষে দেখা মিলল বাঘের, আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারাও দেখুন।
দেখতে পেয়েছি। ও হাঁটাহাঁটি করছে।
দার্জিলিংয়ে দুপুরবেলা বাঙালি খাবারের একটি হোটেলের সন্ধান আপনাদের দিই। এটি হচ্ছে হোটেল ড্রিমল্যান্ড। ঘোড়াশালা থেকে গুনে গুনে পাঁচ পা গেলেই দেখতে পাবেন হোটেল ড্রিমল্যান্ড। এখানে কিন্তু আপনারা বাঙালি খাবার পেয়ে যাবেন, থাকারও ব্যবস্থা এখানে আছে। আর এখানকার খাবার দাবার যথেষ্ট কিন্তু সুস্বাদু।
আমরা অর্ডার করেছিলাম মাছ ভাত, তো ডাল, আলু ভাজা, ভাত নর্মালি দিয়েছে, স্কোয়াজের তরকারি আর মাছ। মাছের পিস কিন্তু যথেষ্ট বড় এবং যথেষ্ট সুস্বাদু। আর আমার বোন নিয়েছিল ডিম, ও নিয়েছিল ডিম ভাজা, তার সাথে ডাল, যেমন নর্মালি ভেজ থালি সেরকম। খাওয়া দাওয়া সেরে পরন্ত বিকেলবেলার দিকটায় আমরা চলে এলাম মহাকাল মন্দিরের পেছনে কিছু ভিউ পয়েন্ট আছে, সেখানে একটু সময় কাটাতে আমি আর আমার বোন চলে এলাম। দেখতেই পাচ্ছেন এখানে এরকম বসার জায়গা মতন আছে, আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখানে আপনারা চা পেয়ে যাবেন। চা পান করতে করতে আপনারা এখানকার প্রাকৃতিক দৃশ্য কিন্তু উপভোগ করতে পারেন, বেশ ভালো লাগবে। এই ভিউ পয়েন্টের পেছনেই আর একটা ভিউ পয়েন্ট আছে, আর একটু ওপরে উঠলেই রাস্তা দিয়ে দেখতে পাবেন আর একটা ভিউ পয়েন্ট। এখানে এরকম ব্যায়াম করারও বা এক্সারসাইজ করারও অনেক জিনিসপত্র আছে। আর এখান থেকেও কিন্তু ভিউটা অসাধারণ। মেঘ আর কুয়াশার জন্য কিন্তু এখানে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, নাহলে কিন্তু কাঞ্চনজঙ্ঘা বা বড় বড় পাহাড় পর্বত এখান থেকে দেখা যায়, আর দৃশ্যটা অসাধারণ লাগে।
আমি আর আমার বোন এসেছিলাম মহাকাল মন্দিরের পেছনেই দুটো ভিউ পয়েন্টস আছে, সেইগুলো একটু ঘুরতে এসেছিলাম, তোমাদেরকেও একটু শেয়ার করলাম। তোমরা যদি দার্জিলিং ঘুরতে আসো, মহাকাল মন্দিরের রাস্তাটা তো তোমরা চেনো, আজকে যদি নাও চিনে থাকো আজকে তোমাদের চিনিয়ে দেবো। আর একদম মহাকাল মন্দিরের পাশ থেকে একটা রাস্তা চলে গিয়েছে, সেখানে দুটো ভিউ পয়েন্টস আছে। ভিউ পয়েন্টস তোমরা একটু সময় কাটালে যদি কুয়াশা বা মেঘ না থাকে তাহলে কিন্তু তোমরা স্পষ্ট সব কিছু দেখতে পারবে, পাহাড়টাকে উপভোগ করতে পারবে। সঙ্গে যদি আর এক কাপ চা হয় তাহলে তো আরও জমে যাবে ব্যাপারটা। তো চলো তোমাদের আজকে রাস্তাটা দেখিয়ে দিই আগে, চলো।
এই যে মহাকাল মন্দিরের গেট, ম্যাল থেকে আপনারা আসবেন এই রাস্তা দিয়ে, ওপর থেকে উঠে যাবেন মহাকাল মন্দির। আর এই রাস্তাটা যে সোজা চলে যাচ্ছে, এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এখানেই কিন্তু আপনারা ভিউ পয়েন্টসগুলো পেয়ে যাবেন। এই রাস্তা বরাবর সোজা চলে গেলে। এবার চলুন আমরা এই রাস্তা বরাবর সোজা যাবো, বাঁ দিকের এই রাস্তাটা গেলে আমরা ম্যালে পৌঁছবো। চলুন যাওয়া যাক। এই আমরা ম্যালে পৌঁছে গিয়েছি। ম্যালে একটু সন্ধ্যাবেলা সময় কাটাবো, একটু মোমো খাবো। আর এই যে নিউ মহাকাল মার্কেট, এখান থেকে কিন্তু মহাকাল মন্দির যাওয়ার রাস্তাটা, আর এখান থেকেই কিন্তু ভিউ পয়েন্ট যাওয়া যাবে। আমরা এখন ম্যালে এসেছি, ম্যালে একটুখানি সময় কাটাবো, একটু মোমো খাবো, খেয়ে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব।